রংপুর মহানগর যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে রংপুর মহানগর যুবদল। এ সময়ে উপস্থিত রংপুর মহানগর যুবদলের আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী মিলনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম মিঠু, যুগ্ম আহ্বায়ক ও কোতোয়ালি থানা যুবদলের আহ্বায়ক ওয়াহিদ মুরাদ প্রমুখ। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালিতে অংশগ্রহণকারীরা দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুন হাতে বিভিন্ন স্লোগান দেন।
লিটন ভাইয়ের, মিঠু ভাইয়ের, মুরাদ ভাইয়ের জানিয়ে দাও রাজপথে জোরে হবে। শুভ শুভ দিন। বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য রংপুরের রাজপথে রক্ত দিয়েছে, সেই দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল।